আসসালামু আলাইকুম, BivaAgro ফার্মে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সাথে বিটল পোকা নিয়ে একটা আলোচনা করব ভিডিওতে। দেখতে পারতেছেন এই যে বালতির মধ্যে আমি একটা বালতিতে রাখছি, প্লাস্টিকের বালতি। এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে একটা প্লাস্টিকের বালতি, এটার মধ্যে আমি বিটল পোকা চাষ করি। তো এগুলো হচ্ছে লার্ভা হয়ে গেছে, এগুলো বাচ্চা ছিল, বাচ্চা বিটল পোকা ছিল, এগুলো এখন লার্ভা হয়ে গেছে। এদের কিন্তু মাদারও আছে আমার কাছে, মাদার থেকে এই লার্ভাগুলো তৈরি করছি আমি। মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বিটল পোকাগুলা, এগুলা লার্ভা হয়ে গেছে। এগুলাকে আমি চাইলে মাদার বানাতে পারবো, যে এটা অনেক বড়, এটা দিয়ে এখন লার্ভা বানানো সম্ভব। লার্ভা তো হয়েছেই, মানে মাদার বানানো সম্ভব এগুলা দিয়ে। এবং আরো ছোট ছোট কিছু পোকাও আছে এখানে। হুম, বড় তো আছেই, বড়র সাথে আরো ছোট ছোট কিছু পোকা আছে যেগুলো আস্তে আস্তে লার্ভা হচ্ছে। যে যে এটা ছোট, হুম, আর এগুলো কিন্তু মাদার হওয়ার উপযোগী হয়ে গেছে লার্ভা। এবং এগুলো এখন আমি মুরগিকে খাওয়াও দিতে পারি। এই পোকা আসলে এই পোকা সম্পর্কে যারা জানেন না বা যারা জানেন বলতেছি, এটা হচ্ছে মুরগির প্রোটিনের চাহিদা পূরণ করবে। যে মুরগিগুলা ডিম দেয়, যাদের ডিমের মুরগি আছে তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনার ডিমের মুরগি ডিম দিতে দিতে অনেক ক্লান্ত হয়ে যায়, বা ডিম দিতে দিতে তাদের শারীরিক অনেক প্রোটিনের ঘাটতি পড়ে যায়। তার জন্য আপনারা এই বিটল পোকা মুরগিকে খাওয়াইতে পারেন। বিটল পোকা খাইলে মুরগির শরীরে প্রোটিনের ঘাটতি পূরণ হয় এবং মুরগি আরও লং টাইম ডিম দেয়, ভালো থাকে, মুরগি সুস্থ থাকে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তো এদের মাদার আছে আমার কাছে, মাদারও আপনাদেরকে দেখাবো ভিডিওতে। এবং এগুলা হচ্ছে ওদেরই বাচ্চা, ওই বাচ্চাগুলো লার্ভা হচ্ছে। আমি এখন এগুলো মুরগিকে কিছু খাওয়াবো এবং কিছু মাদারও করব এখান থেকে, সেই চিন্তা ভাবনায় আছে। কিছু মাদার বানাবো আর কিছু মুরগিকে খাওয়াবো। হুম, মাশাআল্লাহ খুবই ভালো লাগলো আজকের এই বিটল পোকাগুলো দেখে। তো এদের মাদার আছে আমার কাছে, আপনাদেরকে একটু মাদার দেখাই। এই যে এখানে আরেকটা বালতিতে রাখছি, এটার ভিতরে আছে মাদার বিটল। এই যে এগুলো হচ্ছে মাদার বিটল, ছোট ছোট কালো কালো দেখতে পারতেছেন। এই পোকা থেকেই কিন্তু ওই পোকাটা হয়ে জন্ম নেয়। এই মাদার পোকা থেকেই ওটা জন্ম নেয়, আবার এই লার্ভা দিয়েই আবার এইটা বানানো সম্ভব, এরকম হয়ে যায়। এটাই হচ্ছে এদের জীবনচক্র। এবং এরা বাচ্চা দিছে, এদেরও ছোট ছোট বাচ্চা আছে এখানে।
এই মাদারগুলো কিন্তু বাচ্চা দিয়ে দিছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন ছোট ছোট বাচ্চা আছে এখানে, এই যে বাচ্চা, এই যে এই যে বাচ্চা, এই যে এখানে ঢুকে গেল। হুম, এই যে বাচ্চা দেখেন, এই যে এই যে বাচ্চা, এই যে বাচ্চা, হ্যাঁ এরা বাচ্চা দিয়ে দিছে। এখানে আমার বেশ কিছু মাদার ছিল, প্রায় পঞ্চাশ ষাটটা মাদার ছিল, কিন্তু কিছু মাদার মারা গেছে কেন জানি জানি না, এটা সম্পর্কে আমার এত অভিজ্ঞতা নেই, আমি এটা নতুন পুষতেছি। তো খুবই ভালো, এদের খাবার খরচ লাগে না তেমন একটা, ভালোই পোষা যায়। ওরে বাবা, লার্ভাটা দিয়ে কাগজ খেয়ে ফেলছে। তো যাই হোক, পরবর্তী কোনো এক ভিডিওতে এদের খাবার খরচ নিয়ে কথা বলবো। তো যারা ডিমের মুরগি পোষেন, যাদের ডিমের মুরগি আছে তারা বিটল পোকা পুষতে পারেন। বিটল পোকা খুবই উপকার ফার্মের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু বড় করার সুযোগ করে দিবেন, যাতে আরো ভালো ভালো ভিডিও আপনাদের জন্য রেডি করতে পারি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।